আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে ভোটার করার কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। এটা বিশে জানুয়ারি থেকে নিয়ে শুরু করে ফেব্রুয়ারি তিন তারিখ পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকে। এবার এই বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার করার কার্যক্রমে যাচাইকারীর হিসাবে যেটা প্রতি বছরই জনপ্রতিনিধি অর্থাৎ স্থানীয় সরকার প্রতিনিধি যারা, তাদেরকে দিয়ে তার নাম এবং পদবি সহ সিল স্বাক্ষরের ব্যবস্থা করত। এখন বাংলাদেশে বিভিন্ন উপজেলাতে অনেক জায়গায় মেম্বার চেয়ারম্যানরা না থাকার কারণে এখন এই যাচাইকারীর অংশটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অথবা মাদ্রাসার শিক্ষক অথবা হাই স্কুল কলেজের শিক্ষক অথবা জনপ্রতিনিধি, যে কেউ এই যাচাইকারী হিসাবে তার পদবি, নাম, পদবি সহ সিল স্বাক্ষর দিতে পারবে। কিন্তু এই নির্বাচন কমিশন এই যাচাইকারীদের জন্য একটি সতর্ক বার্তা দিয়েছে যে কোনো কারণে এই নতুন ভোটার করার ক্ষেত্রে যদি তারা কোনো জালিয়াতি করে কিংবা মিথ্যা তথ্য দিয়ে যদি কেউ ভোটার হওয়ার চেষ্টা করে, সেই যাচাইকারী হিসেবে যে যিনি যে বা যিনি এই যাচাইকারী হিসেবে ওখানে সিল স্বাক্ষর দিবে, তাকেই কিন্তু পরবর্তীতে দায়ী করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ অনেক ভোটার তার মিথ্যা তথ্য দিয়ে ভোটার হওয়ার চেষ্টা করে। দেখা যাচ্ছে অনেক ভোটার বিভিন্ন জিনিস লুকিয়ে নতুন করে ভোটার হয়। নতুন করে ভোটার হলে এটা পরবর্তীতে যদি কমিশন এটা ধরতে পারে, তাহলে কিন্তু প্রথমে যাচাইকারী অর্থাৎ যিনি ভোটার করতে সহায়তা করলেন, যার সিল স্বাক্ষর সেই যাচাইকারীর ওখানে মানে আপনি দিবে, তাকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসবে। আর এ বিষয়ে নির্বাচন কমিশন কঠোর হুঁশিয়ারি দিয়েছে এবং এ সংক্রান্ত একটি চিঠিও ইস্যু করেছে। এরপর তথ্য সংগ্রহকারী যারা, তাদের তথ্যগুলো আবার পরবর্তীতে কিন্তু সুপারভাইজার যারা, তারা কিন্তু এই সুপারভাইজাররা আবার সেই ফর্মটা রিচেক দেয়, তারাও কিন্তু এটার দায়বদ্ধ, তার সিল স্বাক্ষরও কিন্তু সেই ফর্মে থাকবে এবং তাদের বিরুদ্ধেও হুঁশিয়ারি দিয়েছে যে যদি কোনো ভোটার নতুন ভোটার করার ক্ষেত্রে, বিশেষ করে কর্তন করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিথ্যা তথ্য, একজন মানুষ মারাই যায়নি তাকে মৃত হিসেবে তারা দেখিয়ে দিচ্ছে, এরকম যদি হয় তাহলে কিন্তু তার বিরুদ্ধে নির্বাচন কমিশন আইনানুগ ব্যবস্থা গ্রহণ। তো এই ছিল ভোটার Halnagad দুই হাজার পঁচিশ কার্যক্রমের সর্বশেষ আপডেট নিউজ। এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সংক্রান্ত সকল কিছুর আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।